আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ পোস্ট নিয়ে আসলাম, যা আমার আপনার সকলের জন্য খুবই প্রয়োজন। যাতে দীর্ঘদিন ধরে কাশি হচ্ছে, বিভিন্ন ওষুধ খাওয়া সত্ত্বেও কাশি ভালো হচ্ছে না, তারা এই ঘরোয়া উপকরণটি ব্যবহার করতে পারেন। তো এখানে আমি নিয়েছি তুলসী পাতা, আখের গুড়, আদা, জোয়ান, কালো বিট লবণ, গোলমরিচের গুঁড়ো, ছোটো এলাচ আর মধু। তো এটা তৈরি করার সময় চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে। আর এখানে আমি সামান্য পানির ভিতরে গুড় দিয়ে দিয়েছি যাতে গুড়টা লেগে না যায়। আর গুড়টা গলে যাওয়ার সাথে সাথে এগুলোকে আমি হাত দিয়ে একটু মিশ্রণ করে তার ভেতরে দিয়ে দেবো। আর এটা তৈরি করার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে যে এটা যেন খুব পাতলা বা গাঢ় নয়। গাঢ় হলে ঠান্ডা হলে সেটা শক্ত হয়ে যায়, আর পাতলা হলে খাওয়ার সময় ঝামেলা হয়। তো এটা মিশ্রণটা তৈরি হয়ে গেলে এটা আপনি খাওয়ার সময় হালকা উষুম গরম পানি নেবেন, সাথে এটা আধা চা চামচ আর এর সাথে এক চামচ মধু মিশিয়ে খেতে পারেন। এটা সকালে আর রাতে খেতে হবে। রাতে খাওয়া দাওয়া শেষ করে একেবারে ঘুমানোর সময় খেতে হবে। তো সবার কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আপনারা এটা ব্যবহার করতে পারেন, সত্যি অনেক কার্যকর।